পানের বরজটাই সম্বল ছিল স্বামীহারা উনজিলা বেওয়ার। পান চাষের ওপরে নির্ভর করে চলত সংসার, কিন্তু চোখের সামনে সবটাই পুড়ে ছাই হয়ে গেল বিধ্বংসী আগুনে। শুক্রবার দুপুরে দৌলতাবাদ থানার হাজিরপাড়া প্রায় 3 বিঘা জমির উপরে বরজ আগুন লেগে যায়। জুম্বার নামাজের সময় হওয়ায় কেউই আগুন নিয়ন্ত্রণে এগিয়ে আসতে পারেনি। পরে আগুন নিভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে পানের বরজে আগুন লাগে তা এখনো স্পষ্ট নয়। সরকারি সাহায্যে আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দৌলতাবাদ থানার হাজিরপাড়া এলাকায় প্রায় 3 বিঘা জমির ওপর পানের বরজ রয়েছে 7 থেকে 8 জনের। পান চাষের উপরে নির্ভরশীল তারা। শুক্রবার দুপুরে হঠাৎ পানের বরজে আগুন লেগে যায়। নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। জুম্মার নামাজের সময় হওয়ায় কেউই আগুন নিয়ন্ত্রণ এগিয়ে আসতে সাহস পায়নি। বাড়ির মহিলায় যে যা পারেন ঘটি, বালতি, কলসি করে জল নিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়।
বরে ধরে আগুন লেগে গেছে। আমি বাড়িতে ছিলাম, দিয়ে আমাকে একটা মেয়ে যা বলছে যে আপনার ঘরে আগুন লেগে গেছে, বুবু তাইছে। আমি ধরেন দৌড়ে আসছি, আসছি তো সেই আগুন, ধরেন ওইখানে আগুন কাঁধের বড়, আমি তখন বড়ের বাতাকে কাটছি আর ওইদিকে ফেলতেছি আর আগুনকে লিভাচ্ছি, আর বলছি ধরো পানি দাও গো, তোমরা লিভাও গো, আর হাত দিয়ে আর করছি আর পুরো যাবো বলে স্যার আমি ভয় করছি না। এইভাবে স্যার আমি ওদিকের আগুন ওদিকে যেতে দিল না, ওদিকে চারখান তিনখান বড় আছে, আর তো এদিক স্যার জ্বলছে, দপ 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 করে জ্বলছে স্যার, কিচ্ছু কেউ নাই। সেই সময় জুম্মার সময় কি করে কে লিভাবে স্যার, এইভাবে আগুন নেই স্যার পুড়িয়ে বসে গেল।
খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান দমকল আধিকারিক।
খবর পাই যে এরকম পানের বরজে আগুন লেগে গেছে, তো আমরা বহরমপুর থেকে আমাদের ফায়ার ব্রিগেডের টিম এসছে। আগুন আপাতত এখন পুরো নিয়ন্ত্রণে, আগুন আপাতত ছড়াবার কোনো ভয় কিছু নাই এবং আগুনও নিভে গেছে। আর এখানকার মানুষের সহযোগিতাও খুব ভালো পাওয়া গেছে যে, এবং তারা খুব ভালো কাজ করেছে যে প্রত্যেকে এগিয়ে এসছে এবং তারাও নিভাবার জন্য আমাদের দমকলের সঙ্গে হাতে হাত লাগিয়েছে এবং এখন আপাতত কোনো ভয়ের কিছু নাই।
উপার্জনে একমাত্র সম্বল দাউ দাউ করে আগুন জ্বলে শেষ হতে দেখে দিশেহারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলি।
টোটালে ধরেন 3.5 বিঘে। কিছু পয়সা করি চাইছি, গরিব মানুষ, ভাটায় খাটি মাঠে খাটি, এইভাবে সংসার চলে যায় আমাদের। এখন পরিস্থিতি এখন পয়সা করে পাওয়া গেলেই কাজ হইতো, কিন্তু উপায় নাই, পুড়ে শেষ হয়ে গেছে, কী করবো, কিছু তো করার নাই।
20-30 বছরের বেশি থাকে পানের বরজ। পানের বরজটাই সম্বল ছিল স্বামীহারা উনজিলা বেওয়ার। পান চাষের উপরে নির্ভর করেই চলত সংসার, কিন্তু চোখের সামনে সবটাই পুড়ে ছাই হয়ে গেল বিধ্বংসী আগুনে। চোখের জল বাঁধ মানছে না উনজিলা বেওয়ার। সরকারি সাহায্যে আর্জি জানিয়েছেন তিনি।
আমি বরে ছিলাম, বর থেকে চলে আসার পর 20 মিনিট পর তখন আওয়াজ পাচ্ছে যে আগুন আগুন, দৌড়ে যাচ্ছে তো বরে আগুন, বুঝতে পারা যায়নি ঘাটের ধার থেকে আগুনটা হয়েছে। অপরে সব ছুটে আসে, লিভাতে না পারে দমকা আসলো, দমকা থেকে লিভালো। বর থেকে উপার্জন করে খাই, আমার স্বামী নাই, আমি ওই থেকেই কামাই রোজগার করে খাই। বড় যথেষ্ট পয়সা আল্লাহ দেয়, সেবার আজ আমার শেষ হয়ে গেল। আগুনটা এখন কিভাবে যে লাগলো সেটা তখন আন্দাজে বলতে পারা যাচ্ছে না। সরকারের কাছে কি চাইব, বরের কি পূরণ কি দিবে? আমি তো বর থেকেই খাই, বললেই চালাই। 5 ভাই এক বোন, 5 জনারই 6 জনারই পুড়ে গেছে, 5-6 বিঘা হবে।
তবে কিভাবে পানের বরজে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। বিঘার পর বিঘার পানের বরজ আগুনে পুড়ে যাওয়ায় সর্বহারা 7-8 জন চাষির পরিবার। ক্ষতিগ্রস্ত চাষিদের সরকারি সাহায্যে আর্জি জানিয়েছে স্থানীয়রা।
আগুনটা যে কিভাবে লেগেছে সেটা কেউই জানে না। মানে আগুন যখন মানে ধরে গিয়েছে, এখানে পানের বরজে প্রথম আগুনটা ধরে, এবং এখানে একই সঙ্গে না হলেও বিঘা তিনেক, 3 বিঘা 3.5 বিঘা মতো পান চাষ আছে। হ্যাঁ, সবই পাটকাঠির বেড়ার ঘেরা, ওপরে খড় ছাউনি এসব। কিন্তু কোথায় থেকে যে আগুনটা লাগলো তা কেউই কিন্তু অনুমান করতে পারছে না। আর তারপরে আজকে শুক্রবার, শুক্রবার যেহেতু বেশিরভাগই পুরুষরা সব মানে জুমার নামাজে সব ব্যস্ত ছিল, সেই টাইমে আগুনটা ধরেছে। পরবর্তীকালে পাশের সমস্ত লোকেরা, পাশের গ্রামের সমস্ত আদিবাসী যারা, তারা যা শুনলাম, তারা তাদের মেয়েরা বা এখানকার মেয়েরা প্রথম এসে তারা জল টল দিয়ে চেষ্টা করেছে। করার পরে নামাজ শেষে সমস্ত লোকজন এসে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছে এবং যেটা বরজের কিছুটা অংশ উপরটা কেটে আলাদা করে দিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে এনেছে। এই অবস্থা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচণ্ড ক্ষয়ক্ষতি। পান চাষ, এ তো পান চাষ একবার তৈরি করলে না হলেও 20 বছর 30 বছর পর্যন্ত একটা বরজে থাকে, কিন্তু সেই পান চাষটা পুরোটাই শেষ হয়ে গেল। তার মানে এদের নতুন করে আবার পান চাষ কবে হবে না হবে তার কোনো ইয়ে নাই।
সম্ভাবনাই কম পুরা দেবে
আর এদের যারা পান চাষি এখানকার, তারা অত্যন্ত গরিব, হতদরিদ্র, তাদের এটাই হচ্ছে মানে জীবিকা, তাদের অন্য কোনো বিকল্প তাদের কোনো পথ নাই। তারা যাতে মানে কিছু সরকারি সাহায্য টাহায্য পায় তার ব্যবস্থা যদি করেন সরকার মানে প্রশাসনের তরফ থেকে, তাহলে খুব ভালো হয়।
Daily wear থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated, American diamond, costume জুয়েলারির বিপুল সম্ভার। 50 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর 25% ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, 6 মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার 9, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan Mall, ground floor, shop number 10, Baharampur, Murshidabad. Mobile number 9933027208।